শুভ সন্ধ্যা বন্ধুরা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরেই বৃষ্টি হয়ে যাচ্ছে। আমার বর বলল চলো আজকে আলুর চপ বানাই। তো আমরা চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি চপ বানাবো না, আমি শুধু সাথে থাকবো, একটু হেল্প করে দিব, বাকিটা ওই সবটাই করে নিবে। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, আর যেটা পেঁয়াজ রসুন লঙ্কা দেখছো ওটা খিচুড়ি বানানো হবে রাতে, তার জন্য। এদিকে সব রেডি হয়ে গেছে, আলুটাকে ভাজবে। বৃষ্টির মধ্যে আলুর চপ খেতে দারুণ লাগবে। আলুটাকে ভাজার জন্য সব কিছু দিয়ে দিচ্ছে। আমি বলে দিইনি কীভাবে করতে হবে, এটাও ইউটিউব দেখেই করে নিচ্ছে একাই। খুব টেস্ট হয়েছিল কিন্তু খেতে। আমার তো মনে হচ্ছিল কখন খাবো আর কখন খাবো। হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কড়াই থেকে তুলেই আমি একটা খেয়ে নিয়েছিলাম। যে আলুটাকে পুরোটা ভাজা হচ্ছে। এটা মশলা তৈরি করেছিল একটা, কি ধনিয়া দিয়েছিল, লঙ্কা দিয়েছিল, দিয়ে ওটাকে ভেজে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিল। এখানে বেসন দিয়ে গুলোচ্ছে, সব কিছু দিয়ে গুলিয়ে নিয়ে ওটাকে ভেজেছিল। সবটা নিজের হাতেই করেছিল। ছেলে মানুষদেরও কাজ করা উচিত, নইলে মেয়েরা একা একা আর কত সামলাবে। এদিকে এগুলো তৈরি করা হচ্ছে, আমি শুধু ভিডিও করছিলাম আর দু একটা কাজে শুধু সাহায্য করেছিলাম। ওই ছোটোটা দেখছো, ওটা আমার জন্য, ওটা আমি বানিয়েছি, বলেছি ওটা আমি খাবো। ওটা যেই বানানো হয়েছে কড়াই থেকে তুলেই আমি খেয়ে নিয়েছিলাম। এখানে সব কটা তৈরি হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছে, ওটা ব্যাটারটা তৈরি করে নিয়েছে। এখন শুধু ভাজবো আর খাবো। সন্ধ্যা হয়ে গেছে, কতক্ষণে খাবো সেই আশাতে আমরা বসে আছি সবাই। ভাজা বসিয়ে দিয়েছে। তোমরা কে কে আলুর চপ খেতে খুব ভালোবাসো কমেন্ট করে জানিও। এই দেখো ফুলেছিল কি মনে হচ্ছিল দেখে যেন তোমার মালপোয়া ভাজছে, এতটাই ফুলে উঠেছিল। হয়তো আমি ভাজলেও এতটা ভালো হতো না, তোমরা তো জানোই আমি ভালো রান্না করতে পারি না। তাই বরকে শেখাচ্ছি, ও আমাকে রান্না করে করে খাওয়াবে। এই দেখো এদিকে সব তৈরি হয়েছে, ওখানে তোমার শসা পেঁয়াজ আর সস দিয়ে দিয়েছে। এখন আমরা খাবো।